আজকে কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি। আজকে কি দিন? বিজাতিদের জন্য হ্যাপি Valentine's Day. কাদের জন্য? বিজাতি যারা। এটা কোনো মুসলমানের কি নয়, সংস্কৃতি নয়। এটা হচ্ছে খ্রিস্টানদের একটা ধর্মীয় দিন। কিন্তু আমরা মুসলমানরা সঠিক জ্ঞান না থাকার কারণে আমরা মনে করি যে এটা ভালোবাসা ভালোবাসা দিবস, এটা আমাদেরকে প্রদর্শন করতে হবে, আমাদেরকেও মানতে হবে। এবং এর মাধ্যমে
ইমানদাররা ইমান হারা হয়ে যেতেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। আজকে হচ্ছে আবার দিন যায় যে রাত্রি আসতেছে, সেটা হচ্ছে শবে বরাত। ইমানদারদের জন্য খুশির একটি রাত্রি, গুরুত্বপূর্ণ একটি রাত্রি আমাদের মাঝে আসতেছে। যারা সুন্দর এই দিবসকে পেয়ে অ্যাকসেপ্ট করবে, রিসিভ করবে, তারা কিন্তু সফলতাকারী। আর যারা এই আল্লাহ তাআলার এই পুরস্কারকে গ্রহণ না করবে, তারাই হচ্ছে হতভাগা।
এক নম্বর হচ্ছে বিজাতিদের হ্যাপি Valentine's Day, আর দুই নম্বর হচ্ছে ইমানদারদের জন্য শবে বরাত। তিন নম্বরে হচ্ছে আজকে কিন্তু বাংলা মাসের পহেলা ফাল্গুন, অর্থাৎ বসন্তের প্রথম দিবস। সকাল থেকে আমি দেখলাম যে অনলাইনে একজন আরেকজনকে ফুল দিতেছে, ফাল্গুন উৎসব পালন করে। এখন যুবক যুবতীরা দেখলাম যে তারা সাক্ষাৎকার দিতেছে মিডিয়ার মধ্যে যে আমরা তো হ্যাপি Valentine's Day পালন করি না, আমরা পহেলা ফাল্গুন পালন করি, এই কারণে একজন একজনকে কি করি, ফুল দিই, শুভেচ্ছা জানাই। আসলে ভাই, এটাও কিন্তু মুসলমানদের কি নয়, সংস্কৃতি নয়। এটা যদিও আমরা বাংলাদেশিরা যারা আছি তারা আমরা পালন করি যে welcome জানাই ফাল্গুনেরকে, বসন্তকালকে, কিন্তু নাচ গানের মাধ্যমে যে আমাদেরকে স্বাগতম জানাইতে হবে এরকম কোনো রীতি রেওয়াজ মুসলমানদের মধ্যে নেই। সুতরাং এটা হচ্ছে ইসলাম বহির্ভূত কাজ। আজকে হচ্ছে আবার সাপ্তাহিক জুমার দিন, আলহামদুলিল্লাহ। আজকে কি কি দিন? সাপ্তাহিক জুমার দিন। তাহলে আমরা চারটা দিবস একই দিনে পেয়ে গেছি। দুইটা হচ্ছে মুসলমানদের অনুকূলে আর দুইটা হচ্ছে মুসলমানদের বিপরীত।